নমস্কার, আমি Kaushik Roy, astro education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। আগামীকাল বারোই মার্চ দু হাজার পঁচিশ বুধবার চার রাশির হঠাৎ অর্থপ্রাপ্তি নিশ্চিত হতে চলেছে এবং পাঁচটি নামের ব্যক্তির ঠিক এই সময় অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে। আগামীকাল অশ্লেষা নক্ষত্র রয়েছে, সুকর্মা যোগ রয়েছে, রাহুকাল বারোটা থেকে একটা তিরিশ মিনিট পর্যন্ত রয়েছে। এই সময়টাতে কোনো শুভ কাজ ইনভেস্টমেন্ট করবেন না। দিনের বাকি সময়টা বিশেষভাবে শুভ রয়েছে। দেখুন, অর্থপ্রাপ্তির উপর আমি প্রতিদিন ভিডিও দিই। দেখুন, যারা লটারি কাটছেন, একটা প্রতিদিন আপনাদের হ্যাবিট হয়ে গেছে না লটারি কাটতে হবে, তাদের জন্য প্রতিদিন লাকি নাম্বার শুভ সময়টা আমি বলে দিই। কিন্তু আমি বলবো যারা কাটেন না তারা কাটবেন না। কিন্তু আপনার যদি অর্থপ্রাপ্তির যোগ থাকে, আপনার যে কোনো দিক থেকে অর্থপ্রাপ্তি কিন্তু ঘটবে। দেখুন, যারা লটারি প্রাপ্তির জন্য প্রচুর প্রচেষ্টা করছেন, অল্পের জন্য বড় ধরনের অর্থপ্রাপ্তিতে বাধা চলে আসছে, আপনারা রাহু রক্ষা কবচ অথবা পাওয়ার কবচ আপনারা পরিধান করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনারা কিন্তু লাভ পাবেন। দেখুন, অর্থপ্রাপ্তি, আমি নিয়মিত এই অর্থপ্রাপ্তির উপর ভিডিও আপনার সামনে নিয়ে আসি এবং যে যে রাশির ক্ষেত্রে অর্থপ্রাপ্তির যোগ থাকে সে সে রাশির কথা আমি কিন্তু জানাই। দেখা যাচ্ছে আপনার রাশির নাম বললাম, অনেকে বলবেন যে কৌশিকদা রাশির নাম বললেন কেন হচ্ছে না। আমি বলবো সেম রাশি কোটি কোটি মানুষ রয়েছে, আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে যোগ রয়েছে কিনা সেটা আগে জেনে নিন। যদি আপনার যোগ থাকে তবেই কিন্তু আপনার অর্থপ্রাপ্তি কিন্তু ঘটবে। দেখুন, আমি বারবার বলি, সমস্যা রয়েছে, জন্মকুণ্ডলীকে আগে রেকটিফিকেশান করুন, বার্থ চার্ট রিফরমেশন করুন, আপনার এই অর্থপ্রাপ্তির সম্ভাবনাটা কিন্তু বাড়বে। দেখুন, ভাগ্য ভাবকে শুভ করতে হবে। আমাদের এই যে অর্থপ্রাপ্তিটা না, ঠিক ভাগ্যের কিন্তু খেলা। আপনার যদি দশা মহাদশা এবং রাহু গ্রহ যদি শুভ থাকে, ভাগ্যভাব যদি শুভ থাকে, আপনার যে কোনো দিক থেকে অর্থপ্রাপ্তি কিন্তু ঘটবে। আমি অনেককে দেখেছি যে প্রচুর প্রচেষ্টা করা হয়নি, রেমিডিয়াল মেজারমেন্ট করার পর থেকে তার কিন্তু অর্থপ্রাপ্তি ঘটে ঘটেছে।
এক দু নাম্বার কৌশিকদা অল্পের জন্য মিস হয়ে গেল। আপনারা অবশ্যই ব্যক্তিগত জন্মছককে দেখিয়ে নিন, পাশাপাশি আপনারা বার্থ চার্ট রিফরমেশন অবশ্যই করতে পারেন বা আপনারা রাহু রক্ষা কবচ, পাওয়ার কবচ পরিধান করতে পারেন, তাতেও আপনাদের কিন্তু অর্থপ্রাপ্তির সম্ভাবনা বৃদ্ধি করবে। এবার আসি আগামীকালে চারটি রাশি এবং নামের ব্যক্তি, পাঁচটি নামের ব্যক্তি আমি কথা বলবো। আপনার নামের প্রথম অক্ষর কে দিয়ে যদি শুরু হয়, ইংরেজি কে, আপনার আগামীকাল অর্থপ্রাপ্তির গাঢ় যোগ রয়েছে। ইংরেজি কে দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল অর্থপ্রাপ্তির গাঢ় যোগ কিন্তু দেখা যাচ্ছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি জে দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু দেখা যাচ্ছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি টি দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু সৃষ্টি হতে চলেছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি বি দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু রয়েছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি ইউ দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু দেখা যাচ্ছে। এবার আসি আমি চারটি রাশি, স্পেশাল চারটি রাশির কথা বলবো, যে যে রাশিগুলোর অর্থপ্রাপ্তির গাঢ় যোগ রয়েছে। প্রথম যে রাশি বলবো সে রাশির নাম মিথুন রাশি। মিথুন রাশির লাকি নাম্বার তিন। আপনার শুভ সময় সকাল নটা পঞ্চান্ন মিনিট থেকে দশটা আঠাশ মিনিট পর্যন্ত। দ্বিতীয় রাশি কন্যা রাশি। কন্যা রাশির লাকি নাম্বার চার। আপনার শুভ সময় সকাল দশটা এক মিনিট থেকে দশটা পঞ্চান্ন মিনিট পর্যন্ত। তিন নম্বর রাশি বৃষ রাশি। বৃষ রাশির লাকি নাম্বার পাঁচ। আপনাদের যে শুভ সময় যেটা দেখা যাচ্ছে সকাল আটটা বারো মিনিট থেকে নটা একুশ মিনিট পর্যন্ত। এরপর যে রাশি মহাসৌভাগ্যশালী রাশি আপনার তুলা রাশি। তুলা রাশির লাকি নাম্বার ছয়। আপনাদের যে শুভ সময় সকাল নটা তেতাল্লিশ মিনিট থেকে এগারোটা চার মিনিট পর্যন্ত টাইমটা শুভ। অর্থাৎ এই চারটি রাশির মহা অর্থপ্রাপ্তি নিশ্চিত হতে চলেছে। যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার আপনারা যোগাযোগ করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। আপনারা আপনাদের চ্যানেল, আবারও বলছি এটা আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করতে ভুলবেন না এবং যারা রাহু রক্ষা কবচ অথবা পাওয়ার কবচ দিতে চাইছেন, পরামর্শ করতে চাইছেন, অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে মেসেজ করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং পেড সার্ভিস। ধন্যবাদ।